এটাকে এখানে টাঙ্গিয়ে দিছি যাতে টুকুস ধরতে না পারে। কতক্ষণ রেস্ট হলেই আমরা পাখিটাকে ছেড়ে দিব। পাখিটা ছেড়ে দিব, তুমি ভয় পেও না পাখি, সোনামণি। যে টুকুস তারপরে ধরার জন্য খুবই দুষ্টুমি করছে, ধরতে না পারে, তাই তারে টাঙ্গিয়ে দিয়েছি টুকুসের জন্য। কিছুক্ষণ পরেই ছেড়ে দিব, একটু সুস্থ হোক তারপর ছেড়ে দিব। তুই ধরবি না, না একদম না। এই যে তারে টাঙ্গিয়ে দিয়েছি পাখিটাকে, যেন পাখিটা একটু সুস্থ হয় তারপর ছেড়ে দিব। না এটার উপর উঠে তুমি ইয়ে করবা না, কিচ্ছু করবা না, দুষ্টু করবা না। দেখেন তাও ও দুষ্টু করতেছে, এখানে টাঙ্গাইছি শুধুমাত্র ও যেন ধরতে না পারে। না না চলো, তুমি চলো, তুমি চলো, দুষ্ট চলো না। ওই যে ও পাখিটা একটু সুস্থ হোক, সুস্থ হলে ছেড়ে দিব আমরা। কি সুন্দর পাখি দেখছো, দুষ্টুমণি। টুকুস ধরছিল, আমরা রেস্কিউ করছি, এখন সুন্দর করে ছেড়ে দেবো, ওর বাসায় চলে যাক।
যা, যা, নে, আয়, আয়।
আয় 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 আয়, ধরেন ধরেন আপনি, আমার ঠোঁট দেখলে ভয় লাগে আমার।
যা, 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 খোল, যা, যা, যা।
আয় এদিক দিয়ে, বুঝতেছে না, খাঁচায় জীবনে ঢুকছে ও বুঝবে।
আরে গাধা।
গেছে, আবার গেছে এই যে।
ওইদিকে আম্মা ধরেন, ধরে ওই গাছে উড়া দিতে হবে, নাহলে টুকুস আবার ধরবে।
এখন ওই আমার খামসা বাড়াইছে।
চলো চলো, আপনি ধরেন না, পিছন ধরেন, পিছন ধরেন, পিছন ধরেন, আমি তো ধরতে পারি না, আমার অনেক ভয় লাগে।
ধরাই যায় না তো, দাদা মুখ ওই দিকে নিয়ে যায়, ওই যে দেখো
আল্লাহ, আরে এখান থেকে ছেড়ে দিলে টুকুস ধরবে।
গা ধরে।
আপনি ধরেন, ওই জামরুল গাছ দিয়ে আসি, চলেন। হ্যাঁ হ্যাঁ ধরে ফেলেন, হ্যাঁ বডি ধরে ফেলেন। আসেন আসেন, এই যে শয়তানটা, এই যে আমরা মুক্ত করে দেবো, কিন্তু টুকুস এই যে আগে আগে যাচ্ছে দুষ্টুটা। আমরা পাখিটাকে ছেড়ে দিব, পাখিটার জীবন যেন নষ্ট না হয়। ও শোনা, ও কত সুন্দর পাখি, তোমাকে ধরছে দুষ্টুটা। জামরুল গাছে দিয়ে আসতে হবে বুঝছেন। তুবা তুমি এই স্যান্ডেল পরে পড়ে যাবে না।
এই পড়বি। বিসমিল্লাহ, আল্লাহ তুমি এক
যা চলে যা, যা চলে যা, চলে যা।
আর পাবো না।
টুকুস খবরদার আর ধরবি না। কই তুই? না ও চলে গেছে,
এটা কি গাছের ছাইয়ে দিছে নাকি?
চলে যাও,
আর ছাইতে দেখা যায়।
চলে যাও টুকুস। না ও চলে যাবে, ও একটু রেস্ট নিয়ে চলে যাবে।
টুকুস এই যে এখনো এখানেই আছে, দেখছেন কত দুষ্টু টুকুস। টুকুস কত দুষ্টু। ওই যে পাখিটা চলে যাবে ইনশাল্লাহ, সুস্থ হয়ে যাবে। না আমার না, তুমি ধরবে না আর, ঠিক আছে? কখনো পাখি ধরো না। হ্যাঁ তুমি গাছে ওঠো, আসো আসো, গাছে ওঠো, খেলা করো, কখনো পাখি ধরবে না, ঠিক আছে? হ্যাঁ কত সুন্দর পাখি, কত সুন্দর পাখি। হ্যাঁ।